বন্ধুগণ, বানী সেন আমি। এই পূর্ণ সরস্বতী, এই দিক থেকে ত্রিবেণী আসছে, এইদিকে ঘাট। এত মানুষ অপেক্ষমানা স্নান করবে বলে। এই যে মাসি সাইড থাক,
চল আমাকে যেতে
ভিড় কি ভিড়, কনকনে জল, প্রচন্ড ভিড়। জয় গোপাল, জয় গণেশ, হলো
থেকে এই মোবাইলটি নিয়ে যাবে।
জয় মা গঙ্গা, হর হর গঙ্গে।
আর প্রমীলা সরকার, তোমরা যদি এই ক্যাম্পে থেকে থাকো, এই মেলায় থেকে থাকো, তাহলে অতি দ্রুত ক্যাম্পের সামনে এসে যোগাযোগ করো।
আপনার জন্য অপেক্ষা করছে। আপনি এখানে টেন্টে
তুমিও যাওয়া পড়েছো।
আপনাদের।
হর হর গঙ্গে। নমস্কার বন্ধুরা, আমি বানী সেন। আজ আবার একটা নতুন পর্ব নিয়ে চলেছি। আজকে আমার গন্তব্যস্থল শাহী স্নান কুম্ভ মেলায় ত্রিবেণী। আমি একটু ঘুরপথে যাচ্ছি। কাটোয়া লোকাল ফেল করেছি, ওই জন্য ব্যান্ডেলে নেমে আবার বর্ধমান লোকাল ধরে মগরা নামবো। মগরা নেমে দেখি কিছু যদি পাওয়া যায়, অটো টোটো। প্রচণ্ড ভিড় শুনতে পাচ্ছি, না হলে হেঁটেই চলে যাব শাহী স্নানের ঘাটে, সপ্তর্ষি ঘাটে। যাই হোক, মগরা নেমে একটা টোটো পেয়েছি, 30 টাকা ভাই নেবেন, বলছেন যতদূর যাওয়া যায় পৌঁছে দেবো, বাকিটা হেঁটে যাবেন। পথে যেতে যেতে এই ত্রিবেণী সম্বন্ধে একটি সংক্ষিপ্ত বিবরণী আপনাদের দিই। কুশদ্বীপের রাজা প্রিয়বন্তের 7টি পুত্র ছিলেন। এখানে তপস্যা তারা সিদ্ধি লাভ করেন। এর সংলগ্ন 7টি গ্রামে তারা আশ্রম করেন। বহুকাল আগে এখানে এই ত্রিবেণীর বিশাল একটা নাম ছিল। প্রায় 700 বছরের পুরনো এই ত্রিবেণীর কুম্ভ স্নান। জাফর খাঁ আক্রমণে এটি বন্ধ হয়ে যায়। ওই দূরে ত্রিবেণী স্টেশন, অনেক দূরে নামিয়ে দিল টোটো। মগরা দিয়ে আমরা এলাম, এদিকটা ব্যান্ডেল। আবার শুরু হলো এই মেলা। উত্তরে এলাহাবাদে Yuktaveni এবং দক্ষিণে ত্রিবেণী এই Muktaveni. এখানে স্নানের গুরুত্ব অপরিসীম। সপ্তর্ষি ঘাটে শাহী স্নানের বিশেষ ব্যবস্থা করা হয়েছে এবং এর সংলগ্ন আশ্রমটিতেও স্নান চলছে। এখানকার শিবপুর মাঠে ব্যবস্থা করা হয়েছে একটি বিশাল মেলা আয়োজন। ওইখানে হোমযজ্ঞ করে এখানে উদ্বোধন করা হয়েছে। 10,000 প্রদীপ প্রজ্বলন করা হয়েছে। আর প্রতিদিন যজ্ঞ, হোম, দরিদ্রনারায়ণ সেবা এবং সমস্ত ভক্ত পুণ্যার্থীদের জন্য খাদ্যের ব্যবস্থা, আহারের ব্যবস্থা, পানীয় জল, চিকিৎসার ব্যবস্থা, কোনো কিছু প্রশাসন ত্রুটি রাখেনি। ত্রিবেণী প্রশাসন, হুগলি প্রশাসন, বাঁশবেড়িয়া সবাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। কুম্ভ মেলা বন্ধ হয়ে গেলেও সাগর মেলা থেকে প্রচুর সন্ন্যাসী এখানে আসতেন। এনাদের মধ্যে বেশিরভাগই নাগা সন্ন্যাসী। এবার এখানে ওনারা স্নান সেরে আবার গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্র মন্দিরে গিয়ে প্রায় শতিনেক নাগা সন্ন্যাসী আমি শিশু বয়সে দেখেছি। এই পূর্ণ সরস্বতী নদী। এটিকে অনুকুম্ভ বলা হয়। অনু অর্থাৎ ছোট, একদিনের কুম্ভ স্নান, তাই এটাকে অনুকুম্ভ বলা হয়। স্কন্দপুরাণে এই ত্রিবেণীর উল্লেখ আছে এবং বাংলা সাহিত্যের ইতিহাসে আমরা পড়েছি এই ত্রিবেণীর পুরনো দিনের যে কুম্ভ স্নান হতো 700 বছর আগে, তার উল্লেখ আমরা পেয়েছি। 22 সালে একটি মহাকুম্ভ হয় কল্যাণী চরে। বিস্তীর্ণ চরে বিশাল মেলা হয়েছিল, প্রচুর সন্ন্যাসী সমাগম হয়েছিল। এটা তো শহর, ওটা তো শহর নয়, শুধু ফাঁকা মাঠ। আমি গিয়েছিলাম ডুমুরদহ আশ্রম থেকে। সপ্তর্ষি ঘাটে পৌঁছে গেছি। যেদিকে তাকাই শুধু মাথা, কি ভিড় কি ভিড়। একটু ধারে লাইন দিয়েছি, প্রচণ্ড ভিড়ের মধ্যে ঢুকিনি। যেখানে পুলিশ প্রশাসন এই নেট দিয়ে রেখেছে, তার পাশে আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। ধীরে ধীরে এগোবো, বাঁশ দিয়ে ব্যারিকেড করা আছে। কত বড় ভক্ত চান করবে।
স্নান করতে আসবেন কিংবা
ও কি বুঝবে, ও তাও মায়ের সাথে চান করবে। মহিলা পুরুষ সব একসাথে, এত মানুষ অপেক্ষমানা স্নান করবে বলে। এই যে বাঁশের ব্যবস্থা, বাঁশ তুলবে আর লোকে যাবে চান করতে।
বন্যা মণ্ডল, তাই তো?
একটু একটু করে ছাড়ছে।
বন্যা মণ্ডল।
খুবই সুব্যবস্থা। এই যে সামনেটা ফাঁকা রাখা হয়েছে যাতে খুব চাপটা গিয়ে না পড়ে। কিছু লোক উঠবে, তারপরে আবার কিছু লোককে ছাড়া হবে, সেই জন্য এই জায়গাটা ফাঁকা রাখা আছে। ধীরে ধীরে গঙ্গার ধারে একেবারে পৌঁছে গেছি। একটি ছেলে হুইল চেয়ারে করে তার বাবাকে নিয়ে এসেছে। কেন মানুষ বলেন যে গঙ্গা স্নান করে পাপ খালন করতে যাচ্ছে? মোটেই না, এটা একাগ্রতা। অন্তত কিছুটা সময় মনটা অন্যমনস্ক থাকে সংসার চিন্তা থেকে। মহামনীষী সাধক সমৃদ্ধ প্রত্যেকে স্নান করেছেন এখানে বহু বছর ধরে। স্থান মাহাত্ম্য আছে, অবগাহন স্নানের একটা বিশেষ মূল্য আছে। সর্বোপরি একটা ডিসিপ্লিন ওয়েতে যাওয়া, একটি জায়গায় যাব বলে কৃচ্ছ সাধন করা, এই যে সম্পূর্ণ মনোনিবেশ করা, মনটা কত শান্ত হয়ে যায়। স্নানেরও উপকার কম নয়।
চল আমাকে যেতে
কি ভিড়, কি ভিড়, কনকনে জল, প্রচন্ড ভিড়। একটা সাহায্যের মনোভাব দেখলাম, আমাকে কি সুন্দর ধরে স্নান করিয়ে দিল এবং ওঠার সময় একজন অফিসার হাত ধরে আমাকে জল থেকে টেনে তুলে নিলেন। দুটি মহিলা আমাকে স্নানের সময় সাহায্য করেছে। এই যে একতা, এটা কি কম কিসের? জয় গোপাল, জয় গণেশ। হলো। আমি স্নান সেরে আমার আরাধ্য দেবতা গোপালজি ও গণেশজিকে স্নান করালাম। আবার ডুব দিলাম গোপালজিকে নিয়ে। কষ্ট করে চান করেছি।
উপযুক্ত প্রমাণ নিয়ে আমার কাছে থেকে এই মোবাইলটি নিয়ে যাবে।
জয় মা গঙ্গা। পরিধান বদল করে নিলাম। প্রত্যেকটি মানুষের হাসি মুখ। স্নান করে চললাম। মহাবাবাদের ধরি। হর গঙ্গে। এখন ফেরার পথে
প্রত্যেক পুণ্যার্থীর কাছে আমরা বারংবার অনুরোধ করছি,
মাঘী পূর্ণিমার দিনে মহাকুম্ভ স্নান ত্রিবেণী সঙ্গমে করে এবার বাড়ি পালার পথে।
সমস্ত জিনিসপত্র নিজ দায়িত্বে রাখবেন। এইমাত্র একজন পুণ্যার্থী তিনি আংটি হারিয়ে ফেলেছেন ঘাটে, যদি কোনো সহায়তায় ব্যক্তি পেয়ে ক্যাম্পে জমা করবেন। আপনাদের নিজস্ব money purse, mobile phone, bag.
সমাপন হলো স্নান, খুবই আনন্দ পেলাম। ত্রিবেণী সঙ্গমে করলাম। এইবার প্রবেশ করব এই আশ্রমে, এখানেও স্নান করছে। স্বামী অভয়ানন্দ গিরি পরমহংস স্থাপিত সপ্তঋষি ঘাট আশ্রম। ওপরে লেখা আছে ওং হোং ক্লিং ক্রিং, এটি একটি বীজ মন্ত্র। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং মা কালীর মূর্তি আছে এখানে, এবং অভয়ানন্দ গিরিজির সমাধি মন্দির আছে। এই আমরা প্রবেশ করছি স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসের আশ্রমে, মহাপুণ্যভূমি। এই ত্রিবেণী সঙ্গমের একটি মা কালী। জয় বাবা ভোলেনাথ। ওম নমঃ শিবায়। উলুধ্বনি মুখর মন্দির প্রাঙ্গণ, ভক্তরা স্নান সেরে পরম ভক্তি ভরে এখানে প্রদীপ প্রজ্বলন করছেন, মোমবাতি দিচ্ছেন এবং ধূপ এবং পুজো দিচ্ছেন। পুরো নাট মন্দির ঘিরে বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং সন্ন্যাসীদের ছবি রয়েছে।
মন্দির প্রাঙ্গণে একটি অপূর্ব সুন্দর বাগান, গোলাপ বাগান আছে। এটি আশ্রমের ভক্তগণের থাকার বাসস্থান। ইনি পরম পূজ্য শ্রী অভয়ানন্দ গিরি, পিছনে গঙ্গা।
জাহাজ, কি সুন্দর জাহাজ।
এটাও আরেকটি ত্রিবেণীর ঘাট। হুগলি ত্রিবেণীতে উপবাস থেকে শাহী স্নান আজকে মাঘী পূর্ণিমার দিন সমাপন হলো। খুবই ভালো লাগলো। এখন বসে আছি পাশে কালীবাড়িতে স্বামী অভয়ানন্দ গিরি আশ্রমে। পাশ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে। এখানেও কিছু মহিলারা স্নানাদি সারছেন। এবার যাব যেখানে সন্ন্যাসী সাধু দর্শনে। আজকে শাহী স্নানে, পূর্ণ স্নানে তুমি এসেছো, এটাই বড় কথা। কতদিন বয়স?
7 মাস।
7 মাস। দেখো, 7 মাস বয়সে তুমি পূর্ণ করে ফেললে, তাই তো? তুমি আমার কাছে ধরা রইলে, কত বড় হয়ে যাবে আর তো চিনতে পারবে না।
ঠিক আছে, ভালো থেকো। চললাম মন্দির ছেড়ে, আশ্রম ছেড়ে, এবার যাব সাধু দর্শনে। সপ্তর্ষি ঘাটে হেঁটে প্রায় মিনিট 15 দূরত্বে একটি মাঠে সাধুদের থাকার ব্যবস্থা।
दूर दूरांतर से आए सभी पुण्यांर्थियों को त्रिवेणी कुंभ की तरफ से हार्दिक अभिनंदन किया जाता है एवं स्वागत किया जा रहा है। उन लोगों ने इतने सुंदर परिवेश बना करके हम लोगों को इतना सुंदर मौका दे करके जिन लोगों ने इनकी सराहना की,
इनकी जिन लोगों ने इतनी सुंदर व्यवस्था प्रदान किया है उन्हें हार्दिक अभिनंदन करता हूँ त्रिवेणी कुंभ परिचालना कमेटी के तरफ से। एवं পাল আর প্রমীলা সরকার, তোমরা যদি এই ক্যাম্পে থেকে থাকো, এই মেলায় থেকে থাকো, তাহলে অতি দ্রুত ক্যাম্পের সামনে এসে যোগাযোগ করো।
প্রত্যেকটি সাধুর জন্য আলাদা ধুনির ব্যবস্থা করা হয়েছে এবং তাদের নিজস্ব থাকার জায়গা।
তুই যেখানে থাকবি, যদি আমার ভয়েসটা শুনতে পারিস তাহলে আমরা কিন্তু গেটের সামনে ক্যাম্পে দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু ভেতরে ঢুকিনি।
জয় বাবা, জয় বাবা।
पौरसभा, जिन्होंने इतनी सुंदर व्यवस्था कर लोगों को सुंदर स्नान, पुण्य स्नान करने का मौका प्रदान करवा दिया, इसलिए उनको हार्दिक अभिनंदन करता हूँ त्रिवेणी कुंभ परिचालना कमेटी की तरफ से।
কুম্ভ পরিচালনা কমিটি দ্বারা সুন্দর ব্যবস্থা। ঢুকে ডান দিকে সন্ন্যাসী এবং বাঁ দিকে সমস্ত নাগা সন্ন্যাসী, আলাদা ব্যবস্থা করা আছে।
না আপনার জন্য অপেক্ষা করছেন, আপনি এখানে টেন্টে সাধু বাবাদের ক্যাম্পে এসে উপস্থিত হন।
ডেমরা থেকে এসছেন পালদি, আপনাদের জন্য আপনার লোক অপেক্ষা করছে। আপনার যদি আমার আওয়াজ যদি আপনার লোক পৌঁছয় তাহলে আপনি অতি শীঘ্রই উপস্থিত হন সাধু বাবার ক্যাম্পের কাছে।
ডাকছে তো, ডাকছেই।
পালদি ডেমরা থেকে এসছেন মিনতি পাল, আপনার জন্য আপনার লোক গেটের গোড়া অপেক্ষা করছেন। আপনি যদি কোথাও থাকেন, যদি আমার আওয়াজ আপনার লোক त्रिवेणी कुंभ परिचालना कमेटी की तरफ से हार्दिक अभिनंदन करते हैं। अभिनंदन करते हैं यहाँ के प्रशासन जिन्होंने इतनी सुंदर सुव्यवस्था कर उन्हें लोगों को যদি এখানে এসে দাঁড়িয়ে আছে, আপনি দাঁড়ান।
বহু সন্ন্যাসী আছেন, ওদিকটা আর গেলাম না। এইবার ডান দিকে নাগা সন্ন্যাসীদের আখড়া ঘুরে দেখাচ্ছি।
যেখানেই থাকবেন আপনার বৌমা আপনাকে খুঁজছে।
তুমিও জামা পরেছো? বা জানো তো, তোমাকে একটা কথা বলি, আমার গোপালের না বাঁ কানের দুলটা হারিয়ে গেছে, একটু খুঁজে দিও তো। যাই কুম্ভ মেলা শাহী স্নান সমাপন হতে চলেছে, আবার কাল হবে। আজকে 7টায় বন্ধ হয়ে যাবে। সারাদিন খুব আনন্দ ঘোরা, এখন ক্লান্ত মনে বহু আনন্দ নিয়ে ফেরার পথে। ত্রিবেণী বা মগরা যে কোনো স্টেশন হেঁটেই যেতে হবে, কোনো গাড়ির ব্যবস্থা নেই। দিনমণি আকাশ রাঙিয়ে অস্তাচলে। এবার হাঁটা শুরু ফেরার। 40 মিনিট হেঁটে অবশেষে একটা টোটো পেয়েছি, যাব ত্রিবেণী স্টেশন। 5টা 41-এ কাটোয়া লোকাল যাবে, ব্যান্ডেল কাটোয়া। ত্রিবেণী স্টেশনে পৌঁছালাম, ডাউন ট্রেনটা চলে গেল, এর পরেরটা 5টা 41। যাক, এসে পৌঁছেছি অবশেষে। সারাদিনের ক্লান্তি, আনন্দ, মিশ্র অনুভূতি।
দর্শকবৃন্দ, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, মন্তব্য, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার আজকের পুণ্যফলের অনেক আরও আনন্দ পাবো আপনারা যদি অনেকে দেখেন এবং মন্তব্য করেন। সবাই ভালো থাকবেন। শেষ করলাম।